আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব সকালের খুবই মজাদার এবং হেলদি একটি ব্রেকফাস্ট। এটির জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে আমি অ্যাড করে দেব সামান্য পরিমাণ 1 চিমটি পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনি দেওয়ার মূল কারণ হচ্ছে পরোটাটি খুব মজার এবং সফট do যেন তৈরি হয় এজন্য। দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী তেল। দিয়ে ময়দার সঙ্গে তেল ভালোভাবে মিক্সড করে নেব। নিয়ে উষ্ণ গরম পানি এখানটায় অ্যাড করে দেব। উষ্ণ গরম পানি দেওয়ার মূল কারণ হচ্ছে যে পানিতে আমরা হাত দিয়ে নখ চুবিয়ে রাখতে পারবো এমন পানি এখানটায় ব্যবহার করেছি। এটি দেওয়ার মূল কারণ হচ্ছে পরোটাটি সব সময় আপনি যদি ঠান্ডা অবস্থাতেও খান এটি অনেকটা সফট এবং মোলায়েম থাকবে। এভাবে do ready করে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। পরোটার যে ডোটি রেখে দিয়েছিলাম সেখান থেকে ছোট ছোট চষি করে নিয়েছি। এবার একটি চষি আমি ভালোভাবে কিছুক্ষণ বেলে নিয়ে ছোট একটা গোল ডো তৈরি করে এটি রুটির মতো করে আমি এখানটায় তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন খুবই সহজ এবং খুবই দ্রুত এটি সকালের নাস্তায় খুব সহজে তৈরি করে নিতে পারেন। সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়ে এটি আমি রুটির আকারে বেলিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এবার আমি রুটিটি যখন তৈরি হয়ে গিয়েছে এবার দুপাশ থেকে সামান্য পরিমাণ কেটে নেব এবং অন্য পাশেও সামান্য পরিমাণ কেটে নেব। পুরো অংশটি আমি কেটে নিচ্ছি না। খুবই সহজেই এইভাবে যদি আপনারা পরোটা তৈরি করেন প্রত্যেকটা পরোটার লেয়ার সুন্দর মতো ভালো মতো হয় এবং সুন্দর সফট একটি পরোটা তৈরি হয়। এখানটায় সামান্য পরিমাণ তেল দিয়ে উপরে একটু ময়দা ছিটিয়ে দেব। খুব সহজেই এই পরোটাটি আপনারা রেডি করে নিতে পারবেন। আপনারা চাইলে এটি পরোটার এই ডোটি একদম রেডি করে এয়ারটাইট বক্সে করে রাতে ফ্রিজে রেখে দিতে পারেন। সকালে যেন তাড়াহুড়া না হয় এজন্য এটি রেডি থাকলে খুব অল্প সময়ে এটি একদমই তৈরি করে নিতে পারবেন ঝটপট সকালের নাস্তায়। এবার আমি এটি সুন্দর মতো বেলিয়ে নেব। আসলে সকালে কর্মব্যস্ততায় নাস্তা আসলে প্রপারলি ওভাবে হয়ে ওঠে না অনেকের। আবার দেখা যায় প্রতিদিন বাচ্চাদের একটু না একটু ফরমায়েশ থাকে। বাচ্চাদেরকে একটু হেলদি এবং মুখরোচক দিলে বাচ্চারা খুব সহজে খেয়ে নিতে চায়। দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ে পরোটাটি একদম তৈরি হয়ে গিয়েছে। পরোটা তৈরি হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একটি বলে নিয়ে নিচ্ছি একটা টমেটো কুচি করে নিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ কুচি। আপনারা এখানটায় চাইলে কাঁচা মরিচের পরিবর্তে এখানটায় গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানটা দিয়ে দিচ্ছি দুটো ডিম, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটি ভালোভাবে মিক্সড করে নেব। সম্পূর্ণ কিছু মিক্স যখন হয়ে যাবে তখনই এই পরোটার উপরে যে ডিমের মিশ্রণটি সেটি একদম আমাদের রেডি। যেসব বাচ্চারা ডিম খেতে পছন্দ করে না তাদেরকেও যদি এভাবে ডিম মামলেট করে পরোটার সঙ্গে দেওয়া যায় তাহলে অনায়াসে আপনার দুটো পরোটা খেয়ে নেবে। ডিমের মিশ্রণটি এবার রেডি। এবার যে পরোটাটি আমি বেলে রেখেছিলাম সে পরোটাটি এবার ডিমের এই মিশ্রণের উপরে এভাবে লাগিয়ে দেব। আপনারা চেষ্টা করবেন এটি একটি প্লেটে অথবা এরকম একটি ছড়ানো বলে নিতে, এতে করে পরোটাটি সুন্দর মতো আপনারা উঠিয়ে নিতে পারবেন। এবার আমি আগে থেকে প্যানে তেল দিয়ে রেখেছিলাম, এবার এই প্যানে আমি পরোটাটি দিয়ে সুন্দর মতো ছড়িয়ে দেব। দেয়া হয়ে গেলে টমেটোর যে কুচিগুলো সেগুলো এর উপরে একটু ছড়িয়ে দেব, যাতে করে সুন্দর একটি উপরে টমেটোর ফ্লেভার থাকে এবং খেতেও বেশ দারুণ হয়। এবার আলতোভাবে কিছুক্ষণ পর উঠিয়ে দেব। দিয়ে এবার একটু ভালোভাবে নেড়ে ডেবে ডেবে চারিপাশটা একদম ভালোভাবে পরোটাটা শিখে নেব। দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা কত সুন্দরভাবে রেডি হয়ে এসেছে। এবার পরোটাটি উঠিয়ে পরিবেশনের পালা। আশা করি এই রেসিপিটি একবারের জন্য হলেও আপনারা ট্রাই করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।